হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? তো সবাই অনেক ভালো আছেন। তো এখানে আমি ফুল কিনতেছি, এখন আমি আছি শাহবাগ। তো হয়তো সবাই আমার কিছু কিছু ভিডিও দেখতে পেয়েছেন যে আমাদের বাসায় আজকে বৈষ্ণব সভায় আয়োজন করা হয়েছে। তো সে উপলক্ষে অনেক ফুল টুল লাগবে, তাই আমরা শাহবাগ যাই আর শাহবাগ থেকে অনেক ফুল আনি ভগবানের মন্দির সাজানোর জন্য, ভগবানকে সাজানোর জন্য। তো তারপর ভগবানের মন্দির সাজালাম। আর এই হলো আমার ভগবানের ছোট্টখাট্ট একটা মন্দির। তো এখানে আমি সবসময় পূজা করি, আমার শাশুড়ি মা সবসময় পূজা করে। তো আজ আমাদের বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছে। তো সন্ধ্যার দিকে আমাদের অনুষ্ঠানটা শুরু হবে, সব ভক্তবৃন্দরা সবাই সন্ধ্যার দিকে আসবে। তো এটা হলো বৈশাখ মাস, এই বৈশাখ মাসে আমরা নিরামিষ খাচ্ছি, সেই উপলক্ষে আমাদের এই বৈষ্ণব সভাটা। তো প্রভুরা অলরেডি চলে এসেছে, আর এখানে সন্ধ্যারতি হবে, তারপর এখানে তুলসী পরিক্রমা হবে। তো সব কিছু মিলে আজকের এই সন্ধ্যাটা আমাদের অনেক ভালো কাটে। আর ইস্কন মন্দির থেকে কিছু প্রভু এসেছে, আর আমাদের এলাকারও কিছু প্রভু ছিল, সবাইকে নিয়ে আমাদের এই সুন্দর সন্ধ্যাটা আমরা কাটিয়েছি। তো এখন সবাই বৃন্দাজি পরিক্রমা কর। তো এখন থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো প্রথমেই ভগবানের আরতি করে নিচ্ছিল, তারপরে হবে জপ, গীতা পাঠ, কীর্তন, প্রসাদ বিতরণ, মহাপ্রসাদ আছে আমাদের অনুষ্ঠানে। তো এই কীর্তন, এই সন্ধ্যা আমাদের সব কিছুই মন কেড়ে নিয়েছে। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সব সময় এই কৃষ্ণ ভাবনায় থাকতে পারি।
প্রত্যাশা করেন। যিনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তিনি তাকে কেবল তার প্রিয় বস্তুই অর্পণ করেন এবং তার অবাঞ্ছিত অথবা প্রতিকূল বস্তু অর্পণে বিরত থাকেন।
ভক্তি জীবন পালন করতে হবে। আর ভগবানকে ভক্তি পূর্বক যা কিছু দেবেন ভগবান তাই গ্রহণ করে।
খুব সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটিয়েছি। আপনারা আমাদেরকে সবসময় আশীর্বাদ করবেন, আমরা যেন এরকমভাবেই সবসময় কৃষ্ণ ভাবনায় থাকতে পারি। তারপরে হলো আমাদের প্রসাদ বিতরণ, মহাপ্রসাদ। আমাদের প্রসাদ অনেক সুস্বাদু হয়েছে, আমাদের ভক্তরা বলেছে। এটা শুনে সত্যি আমাদের খুব ভালো লেগেছে। আর আমরা বেশি কোনো কিছু আইটেম করতে পারিনি, যেটুকু আমাদের সম্ভব হয়েছে অতটুকু আমরা আইটেম করেছি। আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন সবসময়, আমরা যেন এরকম কৃষ্ণ ভাবনায় থাকতে পারি। আমাদের বাসায় একটু জায়গা শর্ট কারণে প্রভুরা একটু কষ্ট করে প্রসাদ সেবন করেছে। যতটুকু জায়গা আছে অতটুকু জায়গার ভিতরে সবাই সুন্দরভাবে বসেছে। তো এই বৈশাখ মাসে আপনারাও দিতে পারেন এরকম সুন্দর বৈষ্ণব সেবা। এই বৈশাখ মাসে অনেক মাহাত্ম্য, হাজার গুণ ফল। তো আপনারা সবাই এই বৈশাখ মাসে বৈষ্ণব সেবা দেন, শুদ্ধ বৈষ্ণব দিয়ে বৈষ্ণব সেবা দেন, সকলের মঙ্গল হবে।
রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা মাধব জগন্নাথ।
তারপর হলো প্রভুদের বিদায় পালা। প্রভুদা আমাদেরকে বিদায় দিচ্ছে, আমরা প্রভুদেরকে বিদায় দিচ্ছি। তো আপনারা আমাদেরকে সবাই আশীর্বাদ করবেন, আমরা যে এরকমভাবেই থাকতে পারি। তো আমার পেজের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। হরে কৃষ্ণ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।